বিসমিল্লাহির রহমানির রহিম। হাসি রহস্য আর বিনোদন মিলিয়ে মজার মজার সাতটি ধাঁধা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি। আজকের প্রথম ধাঁধা, কোন ফল কখনো নষ্ট হয় না? একটু খেয়াল করে বুঝবেন, কোন ফল কখনো নষ্ট হয় না, এটার সঠিক উত্তর কি হবে প্লিজ কমেন্টে জানাবেন। আমাদের পেজটির সাথে থাকবেন, আমাদের পেজটিতে আপনাকে নিয়ে যাবে জ্ঞানের রাজ্যে, মজার মজার আনকমন ধাঁধা নিয়ে আসবে। আপনারা চাইলে আমাদের বিকাল তিনটার ভিডিওটি দেখতে পারেন। আচ্ছা, ধাঁধা নাম্বার টু, কোন দুটি জিনিস আপনি সকালের নাস্তায় খেতে পারবেন না? অর্থাৎ এমন কোন দুটি জিনিস আছে যে দুটি জিনিস আপনি শুধুমাত্র সকালের নাস্তায় খেতে পারবেন না? এই দুটি জিনিস আপনি সকালের নাস্তায় খেতে পারবেন না, সেই দুটি জিনিসের নাম কি? তৃতীয় নম্বর ধাঁধা যেটা, সেটার প্রশ্ন হচ্ছে কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? আমরা জানি যে কোনো জিনিস ধরা যায়, ছোঁয়া যায়, ধরলাম তার মানে ছুঁইলামই তো, কিন্তু এটা কোন জিনিস যেটা ধরাও যায় না, ছোঁয়া ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। নতুন নতুন ধাঁধা নিয়ে আপনাদের মাঝে হাজির হই, প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিতে লাইক দিবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। ধাঁধা নাম্বার চার, কোন পাখি জন্ম দিয়ে তার মা পালিয়ে যায়? অর্থাৎ কোন পাখি যে জন্ম দেওয়ার পরে তার ডিম বলেন বাচ্চা বলেন সেগুলো রেখে পালিয়ে যায়। আচ্ছা, এবার ধাঁধা নাম্বার পাঁচ, কোন ড্রেস সবার আছে কিন্তু কেউ পরতে পারে না? কোন ড্রেস, ড্রেস তো সবারই আছে, কোন ড্রেস সবার আছে, সবারই ড্রেস আছে কিন্তু কেউ পরতে পারে না, অর্থাৎ সে পরিধান করতে পারে না। এটা হলো ধাঁধা নাম্বার পাঁচের প্রশ্ন, এটার উত্তর কী হবে প্লিজ জানাবেন। আচ্ছা, ধাঁধা নাম্বার ছয়, কি না থাকলে মেয়েদের বিয়ে হয় না? সর্বনাশ। ধাঁধা নাম্বার ছয়ে আছে কি না থাকলে মেয়েদের বিয়ে হয় না। অবশ্যই নেগেটিভ প্রশ্ন করি না আমি, আর উত্তরটাও নেগেটিভ দিবেন না, পজিটিভ দিবেন। কি না থাকলে মেয়েদের বিয়ে হয় না, এটা হলো ধাঁধা নাম্বার ছয়। আচ্ছা, এবার হলো ধাঁধা নাম্বার সাত, কোন প্রাণী এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? অর্থাৎ আমরা জানি প্রত্যেকটা প্রাণী শুয়ে ঘুমায় অথবা দাঁড়িয়ে ঘুমায়, কিন্তু এমন কোন প্রাণী আছে যে এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? প্লিজ আপনারা কমেন্টে সঠিক উত্তরটি দিয়ে যাবেন। আর আমাদের প্রতিদিন দুপুর তিনটার ভিডিওটি ফলো করবেন, এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।